India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। ব্রেকিং নিউজ বলতে পারেন বা ফাটাফাটি নিউজ বলতে পারেন সেই কোম্পানিকে নিয়ে। যদি এই নিউজটা ঠিক হয় তাহলে কিন্তু সেই কোম্পানিটা রকেটের মতন ছুটবে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং ব্রেকিং নিউজটা কী। স্যার, নিউজটা পাওয়া যাচ্ছে এনটিপিসিকে নিয়ে। এনটিপিসি এই কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটার মার্কেট ক্যাপ যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে কত 3,54,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। কোম্পানিটা পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশনের কাজ করতো, যেই কোম্পানিটা কিন্তু এই সেক্টরের অর্থাৎ পাওয়ার সেগমেন্টের number 1 company as per market capitalization. তো স্যার, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেই কোম্পানিটা কিন্তু এখন রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে। কোম্পানির পুরোনো বিজনেস তো ছিলই কোল থেকে পাওয়ার জেনারেশন করা, এখন কিন্তু কোম্পানি উইন্ড এনার্জি বলুন, সোলার এনার্জি বলুন, এইসব নিয়েও কাজ শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই কোম্পানিটা রিনিউয়াল সেক্টরকে মাথায় রেখে তো একটা ভালো কোম্পানি, যেটা আমি আগে আপনাদের সাথে আলোচনা করেছিলাম এভারগ্রিন স্টক পাওয়ার সেগমেন্টের। তো এই কোম্পানিটার যে নিউজটা পাওয়া যাচ্ছে, চলুন সেই নিউজটা দেখি। স্যার, শোনা যাচ্ছে এনটিপিসি প্ল্যান করছে আইপিও আনার। কার আইপিও আনার? যে গ্রিন এনার্জি সেগমেন্টে কোম্পানির যে সাবসিডারি রয়েছে, যার শর্ট ফর্ম এনজিইএল, তার কিন্তু আইপিও আনতে চলেছে কত? অক্টোবর নভেম্বর 2024। তো স্যার, এই সাবসিডারি আনছে, এনটিপিসির কী লাভ হবে? স্যার, মাথায় রাখবেন যে ডিসেম্বরে একটা কোম্পানির আইপিও এসেছিলো, সেই কোম্পানির নাম হচ্ছে টাটা টেকনোলজি। সেই টাটা টেকনোলজি কিন্তু কার হ্যান্ডস ছিল? সেই টাটা টেকনোলজি টাটা মোটরসের হ্যান্ড ছিল। তো টাটা টেকনোলজির যে আইপিও টাকাটা উঠেছিল তার ম্যাক্সিমামটা কিন্তু টাটা মোটরসের কাছে গেছে এবং টাটা মোটরস কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটেছিল। তো স্যার, এই কোম্পানিটা কিন্তু এনটিপিসির সাবসিডারি। তো এটা যদি ফাইনাল হয়ে যায়, যেটা এখন শোনা যাচ্ছে যে অক্টোবর নভেম্বর মাসে আসবে, তো যদি ফাইনাল হয় না, তাহলে এই এনটিপিসি কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। তার পাশাপাশি শোনা যাচ্ছে এনটিপিসি গ্রিন এনার্জি, তো এনটিপিসি যে এই গ্রিন এনার্জি, সেই কোম্পানিটার কিন্তু CAPEX করতে চলেছে কত? 35 থেকে 50 হাজার করোড় ফর নেক্সট 2 থেকে 3 বছরের জন্য। তো এইটাও কিন্তু বলতে পারেন এনটিপিসির জন্য একটা ব্যাপক বড় নিউজ, যেখানে কোম্পানিটা প্ল্যান করছে গ্রিন এনার্জি সেগমেন্টকে আরও বাড়ানোর জন্য 35 থেকে 50 হাজার করোড় কিন্তু কী করতে চলেছে? CAPEX করতে, অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে। এই আর্টিকেল দেখলেও কিন্তু আপনারা সেই জিনিসটাই বুঝতে পারবেন যে তারা কিন্তু মন্ডেতে জানিয়েছে, যে কে জানিয়েছে? Indian large power generator said, অর্থাৎ এনটিপিসি কিন্তু বলছে যে তারা কিন্তু এই অক্টোবর নভেম্বর মাসে হচ্ছে আইপিও আনতে চলেছে এনটিপিসি গ্রিন এনার্জি সেগমেন্টের।
দেখুন, এনটিপিসি গ্রিন এনার্জি সেগমেন্টের একটা টার্গেট তারা সেট করেছে যে FY32-এর মধ্যে কিন্তু 60 গিগাওয়াট এই কোম্পানিটা একা হচ্ছে রিনিউয়েবল সেক্টর থেকে কিন্তু তৈরি করবে। যেখানে স্যার এনটিপিসি গ্রিন এনার্জি সেগমেন্টের যে কোম্পানিটার আইপিও আসতে চলেছে, সেই কোম্পানিটা কিন্তু দেখুন টার্গেট সেট আপ করেছে যে কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার অর্থাৎ FY25-এ কোম্পানিটা কিন্তু 3 গিগাওয়াট রিনিউয়েবল ক্যাপাসিটি তারা তৈরি করতে চাইছে। এবং তার পাশাপাশি জানা যাচ্ছে কি FY26-এ 5 গিগাওয়াট এবং FY27-এ 8 গিগাওয়াট তারা কিন্তু টার্গেট সেট আপ করেছে। এভাবে কিন্তু কোম্পানিটা টার্গেটটাকে ইনক্রিজ করছে এবং সেই টার্গেটের দিয়ে কিন্তু ছুটছে। দেখুন, যেটা একটু আগে বললাম, এনটিপিসির ম্যানেজমেন্ট বলছে কিন্তু যে 35,000 থেকে 50,000 করোড় তারা CAPEX করতে চলেছে নেক্সট 2 থেকে 3 বছরের জন্যে। এবং তারা কি করেছে, এক্সপেনশন কি করছে of its green energy and thermal capacity বাড়াতে চলেছে। এই গ্রুপটা এম রেখেছে কি 22.5 gigawatt thermal and renewable capacity in next 3 year। Next 3 ইয়ারের মধ্যে কিন্তু এই জায়গায় পৌঁছাতে চাইছে। নিঃসন্দেহে স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এই নিউজটা কিন্তু এনটিপিসির জন্য ফাটাফাটি নিউজ বলতে পারেন। যদিও বা কোম্পানিটা আজকের দিনে কিন্তু কি করেছে, 1.39% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমরা যদি কোম্পানিটার রিসেন্টলি রিটার্ন দেখি না, তাহলে এক বছরে কোম্পানিটা কিন্তু 106%, এক বছরে ডবল বানিয়ে দিয়েছে কোম্পানিটার টাকাটা। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 173% অরিজিনালি। কিন্তু যখন থেকে গভর্নমেন্ট কী করছে, রিনিউয়াল সেক্টরের কথা বলছে এবং রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে, তখন থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট 350% রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ এই কোম্পানিটাও কিন্তু তার বিজনেস মডেলটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে অ্যাজ ইউজুয়াল যেসব কোম্পানিগুলো পাওয়ার সেগমেন্টে কাজ করছিল প্রতি কটা কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি নিচে নামছিল। সেটা আপনি টাটা পাওয়ার বলুন, পাওয়ার সেগমেন্টে যেসব কোম্পানিগুলো ফাইন্যান্স প্রোভাইড করে পিএফসি, আরইসি বলুন, তার পাশাপাশি আপনি যদি আদানি পাওয়ারকে বলুন, সেই পাওয়ার বলুন, সব কটা কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি নিচেই নামছিল। এখন কোম্পানিগুলোর মধ্যে ভালো আপসাইড মুভমেন্ট কেন দেখা গেছে? সেটার কারণ হচ্ছে রিনিউয়েবল এনার্জি। তো কোম্পানিটা যেভাবে প্ল্যান নিয়েছে এবং যেভাবে কাজ করছে, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। তার পাশাপাশি কোম্পানিটা তার SUBSIDIARY IPO আনতে চলেছে। তো আইপিও যদি আনা, ওইটা খবরটা যদি পার্মানেন্ট হয়ে যায়, অর্থাৎ ডেট একদম সঠিকভাবে ঠিক হয়ে যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার আমরা 2020 থেকে যদি কোম্পানিটার প্রফিট দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট 11,900, 14,900, 16,900, 16,900টা দেখুন 17,100, 21,300। তাহলে কোম্পানির বিজনেস এতটা বাড়ছে কেন? কন্টিনিউয়াসলি বাড়ছে কিন্তু।
আর আমরা 2020 থেকে কেন দেখছি? কারণ সেই সময় থেকে রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে কোম্পানিটা, আর কোম্পানিটার প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে। শুধু প্রফিট নয় স্যার, কোম্পানিটার রেভিনিউ দেখলেও কিন্তু তাই দেখতে পারবেন। দেখুন, আমরা যদি 2020 থেকে কোম্পানিটার রেভিনিউ দেখি তাহলে 1 লাখ 9 ছিল, 1 লাখ 11, 1 লাখ 32, 1 লাখ 32টা কোথায় এসছে? 1 লাখ 76, 1 লাখ 76টা কিন্তু 1 লাখ 78। তাহলে কোম্পানির যে রেভিনিউ সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। স্যার, আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি এবং প্রফিট গ্রোথ দেখি, দেখুন 10 বছরে 9%, 5 বছরে 12%, 3 বছরে 17%, কারেন্ট ইয়ারে 1%। তো কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি যদি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি, দেখুন 10 বছরে অনলি ফর 6%, 5 বছরে 7%, 3 বছরে দেখুন 11%, কারেন্ট ইয়ারে 23%। কেন? কারণ স্বাভাবিকভাবে আমরা সবাই জানি রিনিউয়াল সেক্টর থেকে যদি পাওয়ার জেনারেশন করে তো সেখানে কিন্তু খরচা কম হয় এবং প্রফিটটা বাড়তে থাকে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, দেখুন কোম্পানিটা 10 বছরে অনলি ফর 11%, 5 বছরে 22%, 3 বছরে 50%, কারেন্ট ইয়ারে 110%। তো এই 5 বছরে 22%টাও কিন্তু লাস্ট 3 থেকে 4 বছরের জন্য হয়েছে। তাহলে কোম্পানি তার শেয়ার হোল্ডারদেরও কিন্তু ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে, যেখানে রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কোম্পানিটা 12% 10 বছরে, 5 বছরে 12%, 3 বছরে 13%, কারেন্ট ইয়ারে 14%। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। সবচেয়ে কনফিডেন্স কোথায় দেয় বলুন তো? এই শেয়ার হোল্ডিং প্যাটার্নে। তো আমরা যদি মার্চ 2024 দেখুন, প্রোমোটার 51% ওপরে স্টেক হোল্ড করছে, এফআইএস 17.86%, ডিআইএস 27.55%। তাহলে এফআইএস ডিআইএস মিলে কতটা স্টেক হোল্ড করছে? অ্যাপ্রক্সিমেট কিন্তু বলতে পারেন 44%-এর ওপরে স্টেক তারা কিন্তু হোল্ড করছে। কেন হোল্ড করছে এই এফআইএস ডিআইএস? স্যার, কোম্পানিটার মধ্যে দম আছে, কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। সবাই চায় যেমন একটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবো যেখানে ইনভেস্টে থেকে কিন্তু আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো, সেরকমই কিন্তু এই কোম্পানিটা স্যার। দেখুন পাবলিক এখানে নেই বললেই চলে, কারণ স্বাভাবিকভাবে ইনস্টিটিউশন ইনভেস্টাররা যদি তার স্টেক না সেল করে তাহলে পাবলিক কোথা থেকে পাবে? তো দেখুন public only for 3.37% stake hold করছে, আর গভর্নমেন্ট 0.11% স্টেক হোল্ড করছে। তো স্যার এভারগ্রিন স্টক, তার সাথে সাথে কিন্তু এভারগ্রিন নিউজও পাওয়া যাচ্ছে। এবার বলতে পারেন যে এত ভালো স্টক আজকে কেন পড়েছে? দেখুন স্যার, আমরা যদি কোম্পানিটার লাস্ট এক মাসের রিটার্ন দেখি না, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দেখুন এই জায়গা থেকে এতটা ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। সামনে লোকসভার ইলেকশন লাস্ট দফা হতে চলেছে, তার আউটকাম কিন্তু 4 তারিখে আসতে চলেছে, অর্থাৎ নেক্সট উইকের মন্ডেতে আসতে চলেছে, তার এক সপ্তাহ বাকি বলতে পারেন। তো সেখানে দাঁড়িয়ে মার্কেট কিন্তু কিছুটা কনসলিডেট করবেই, বা বলতে পারেন যেই কোম্পানিগুলো যত ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে সেই কোম্পানিগুলো কিন্তু ততটা কারেকশান, কিছুটা কারেকশান হতে পারে, ততটা হবে না সরি, কিছুটা কারেকশান হতে পারে। কেন? কারণ প্রেজেন্ট গভর্নমেন্ট যেসব পলিসিগুলো নিয়েছে সেই সব পলিসিগুলো যদি প্রেজেন্ট গভর্নমেন্ট টিকে থাকে তাহলে কিন্তু সেই সব পলিসিগুলো নিয়ে এগোবে। তো সেই জন্য দাঁড়িয়ে স্যার এই প্রতি কটা পিএসইউ কোম্পানি কিন্তু একটা কারেকশান দেখাচ্ছে। তো আপনি কিন্তু ফিউচারের জন্য দেখুন, যেই গভর্নমেন্টই আসুক না কেন, রিনিউয়েবল সেক্টর হচ্ছে পরবর্তীকালে ভারতের ফিউচার পাওয়ার সেগমেন্টে। তো এই কোম্পানিটাকে ভালো করতেই হবে।
তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন স্যার, আমি বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কারণ কি আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, জাস্ট স্টাডি পারপাস আলোচনা করেছি। কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যায় সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এবার বাই করবেন, সেল করবেন, টোটালি নিজের ডিসিশনে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।